লাখে 15,000 আশা করতেছেন,
আশা করা যায় লাখ। তারপরেও এই জায়গাতে নিলে একটা লাভবানের মতন আছে অবশ্যই, এটা একটা ফায়দা আছে।
একটা ফায়দা আছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 17ই নভেম্বর 2023। দর্শক, সকাল 9টা, এখনো হাটে গরু আসেনি। আজ অনেক সকাল সকাল হাটে চলে আসলাম। সুপ্রিয় দর্শক, যশোর জেলার চৌগাছার গরুর হাট, এটি বিশাল বড় গরুর হাট। এত সকালে আসার উদ্দেশ্য মূলত আপনার কুমিল্লা থেকে এক ভাই আসছে, উনি গরু কুড়াই করবে, ওনারে গরু কুড়াই করে দিতে হবে। এখন উনি অনেক সকাল সকাল চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
তো বাসা কোন জায়গায়?
কুমিল্লা,
কুমিল্লা কোথায়?
দেবিদ্বার,
আপনাদের ইউনিয়ন
গুনাইঘর, ৯ নং গুনাইঘর উত্তর ইউনিয়ন, ৯ নং গুনাইঘর উত্তর ইউনিয়ন,
আর জেলা? জি জি, আচ্ছা, জেলা?
জেলা কুমিল্লা।
জেলা কুমিল্লায়। এই যে হাটে ভিডিও দেখেন বা সবকিছু দেখে আসেন, এখনো তো গরু আসেনি, আপনি অনেক সকাল সকাল চলে আসছেন। যশোরে কয়টায় পৌঁছাইছেন?
৬টা বাজে।
6টায় পৌঁছাইছেন, তারপরে সরাসরি হাটে চলে আসলাম। তো এখনো গরু আসেনি, দেখবো, যাচাই করব, তারপর ক্রয় করব। তো এই যে আসলেন, নিশ্চয়ই ভিডিও দেখে আসছেন, তো দাম কেমন দেখছেন ভিডিওতে?
আলহামদুলিল্লাহ সন্তুষ্টজনক, ভালো।
সন্তুষ্টজনক, ভালো। তো মোটামুটি আপনাদের কুমিল্লা থেকে এখানে একটা গরুর ব্যবধান কেমন দামে মোটামুটি?
তেমন 15 থেকে 15, 15 থেকে 20 এই লাখে
মানে এটা কি লাখে? লাখে 15,000 আশা করতেছেন।
আশা করা যায় লাখে।
তবে একটা গরুতে আবার খাজনা আছে, গাড়ি ভাড়া আছে, সবকিছু দিয়ে
গাড়ি ভাড়া আছে, তারপরেও এই জায়গাতে নিলে একটা লাভবানের মতন আছে অবশ্যই, এটা একটা ফায়দা আছে।
একটা ফায়দা আছে ধারণা করতেছেন।